যদি শ্বাস টানি, এই যে টানলাম, এটা হলো অক্সিজেন। এটা কি? এটা দেয় গাছ। কিসে দেয়? গাছ বানাইছে কে? আর অক্সিজেন কে দেয়? মানুষ বুঝে না। এই মাটির নিচে গাছ আছে? কোনদিন দেখছে উইড়ে উইড়ে গাছ আইসা বসছে, আপেল কমলা হইছে, উইড়ে উইড়ে আসছে? মাটির নিচে আপেল কমলা আছে? গাছ আছে? কোথা থেকে আসলো? সবকিছুর গোড়ায় কে? আল্লাহ আমাদেরকে অক্সিজেন দিলেন। অক্সিজেনটা নিয়ে যখন ছেড়ে দিচ্ছি, শ্বাসটা ছেড়ে দেই, এটা হলো কার্বন ডাইঅক্সাইড, এটা একটা বিষ। এটা কি? আবার আল্লাহ দেখেন, এই বিষগুলো যদি দুনিয়ায় থেকে যাইতো, মানুষ মানুষের বিষে অসুস্থ হয়ে মারা যায়। আল্লাহ আবার গাছের জন্য খাবার বানায় দিছে আমাদের বিষটা। আমাদের এটা আবার গাছ টেনে নেয়। গাছ ভালোটা আমাদেরকে দেয়, খারাপটা গাছ নিয়ে যায়। আল্লাহু আকবার। তা এই যে আমি এই বিষটা যখন শ্বাস ছাড়ি, এটা একটা বিষ, এটা যখন এই ফু দিয়ে আমি শ্বাস ছাড়ে গ্লাসে খাবো, চায় ফু দিয়ে খাবো, পানিতে আমার ওই ব্যাকটেরিয়া গুলো জমা হয়ে যায়, যে কারণে আপনার আস্তে আস্তে শরীর নিস্তেজ হয়ে ক্যান্সার হওয়ারও সম্ভাবনা আছে। আজকে থেকে চা ফু দিয়ে খাবেন না, মনে থাকবে? মনে থাকবে? চা যে কেউ খায় সিলেটের মানুষ, চা আর পান, বাস। যাক, তো আপনি চা খাবেন, পানি খাবেন, ভিতরে শ্বাস ছাড়বেন না। আমার নবীও মাকরু করে গেছেন 1500 বছর আগে। এরকম অহরহ বিজ্ঞানের কথা বললে ভাই রাত পার হয়ে যাবে, শেষ হবে না। এই তারকার channel Proxima Centauri, Alpha Centauri, Andromeda, প্রত্যেকটা তারকার চ্যানেল পর্যন্ত কোরআনে আল্লাহ 1500 বছর আগে বলে গেছেন। এবং গ্রহের কথা দেখেন, আল্লাহ তাআলা কসম খাইছেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, ওই জায়গার শপথ কসম যেখানে গিয়ে তারকা পতিত হয়। আল্লাহ তো কোনো ছোট্ট জায়গার কসম খান না, এখন তারকা পতিত কোথায় হয় এই কথা আল্লাহ বলছে কয় হাজার বছর আগে? বলেন, প্রায় 1500 বছর আগে।
1500।
বিজ্ঞান এই কয়দিন আগে আবিষ্কার করছে, কালো এক গর্তের আবিষ্কার করছে, ব্ল্যাক হোল বলে বিজ্ঞানের ভাষায়। তারা দেখছে মহাকাশে আল্লাহ এমন এক গর্ত বানাইছেন যেখানে তারকা পতিত হয়। তাহলে গর্তটা বোঝার জন্য আপনাদেরকে একটু এই চাঁদপুরে আইতে হবে। আপনাদের এই সূর্যটা চাঁদপুরের সমান হবে না? বাহুবলের সমান? পুরো সূর্যটা এত বড় সূর্য, সিলেট বিভাগের চেয়ে তো আর বড় হবে না, বাংলাদেশের মতো বড়। বাংলাদেশের মতো 25টা বাংলাদেশ ভারতের পেটে ঢুকে যাবে, ভারতের মতো বড়, পুরো পৃথিবীর মতো বড়, পৃথিবীর মতো বড় না? অনেকে কয় হ্যাঁ, অনেকে কয় না। এরকম একটা আর দুইটা না, 14 লক্ষ পৃথিবী সূর্যের পেটে ঢুকে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সূর্যটা এত বড়, কিন্তু আসমানে যে তারকা জ্বলে, আপনারা দেখছেন নাজমুস সাকিব, যে আলোগুলো ভেদ করা, ওই তারকাগুলো জ্বলে না, তারা তারা, এর মধ্যে একটা তারকা আছে ব্যাটেল জিউস। ওই ব্যাটেল জিউস তারকাটা কত বড় বলে সূর্যের মতো এরকম সূর্য, যার পেটে কত লক্ষ পৃথিবী ঢুকবে? 13 থেকে 14 লক্ষ পৃথিবী যে সূর্যের পেটে ঢুকবে, এইরকম 33 কোটি সূর্য ওই ব্যাটেল জিউস তারার পেটে ঢুকে যাবে। এইরকম কয়েক বিলিয়ন, হাজার কোটি বিলিয়ন তারকা একটা গ্যালাক্সি হয়েছে। গ্যালাক্সি কি এটা আবার বুঝতে হবে, বুঝেন। এটা একটা উপরের দিকে তাকান, এটা কি? এইটা হলো একটা গ্যালাক্সি। এটা কি? আর এই যে মানুষগুলো, প্রত্যেকটা মানুষ এক একটা গ্রহ। সবাই বলেন কি? আর এই প্রত্যেকটা মানুষ হলো গ্যালাক্সির মধ্যে গ্রহ। এই গ্রহের মধ্যে এত মানুষের মধ্যে আমি যদি একটা বাচ্চাকে দাঁড় করাই, ওই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, এই যে বাচ্চাটা, ওই বাচ্চাটা পিছনে, পিছনের এইটা, হ্যাঁ এটা, এটা দাঁড়া, ও সবচেয়ে ছোট না? এর চেয়েও ধরেন ছোট হলো আমাদের পৃথিবীটা। আপনাদের তুলনায় এই গ্রহটা কত বছর, এ কত ছোট, এর চেয়েও ধরেন ছোট। এই সব গ্রহের মধ্যে পৃথিবীর এরকম ছোট্ট একটা গ্রহ। তাইলে আরো কত হাজার আশেপাশে পৃথিবীর চেয়ে বড় বড় গ্রহ আছে না নাই? এই সব পৃথিবীর মতো এত কোটি কোটি গ্রহ এই গ্যালাক্সির মধ্যে থাকে। এই গ্যালাক্সি, আমাদের গ্যালাক্সি আমরা যেটা আছে, এটা হলো ছায়াপথটা হলো মিল্কি ওয়ে গ্যালাক্সি। বুঝতেছেন আমার কথা? এই যে গ্যালাক্সিটার মধ্যে শুধু এটা গ্রহ, তারকার কথা এখনো বলিনি। এই যে তারকা, যার পেটে কত কোটি সূর্য ঢুকবে? 33 কোটি। কত কোটি? এইরকম তারকা একটা গ্যালাক্সির মধ্যে আছে আবার কয়েক ট্রিলিয়ন কোটি তারকা। এই যে গ্যালাক্সির হিসাব বললাম, আর এইরকম গ্যালাক্সি যার মধ্যে গ্রহ নক্ষত্র আছে, এইরকম গ্যালাক্সি আছে কয়েক কোটি বিলিয়ন, এইরকম গ্যালাক্সি মহাকাশে। আর এইরকম বিশাল বিশাল গ্যালাক্সি, কোটি কোটি তারকা সহ হাজার হাজার গ্যালাক্সির গর্তটা টান দিয়ে চুষে খেয়ে ফেলে। তাহলে গর্তটা কত বড়? আল্লাহ ওই গর্তের কসম খেয়েছেন। তা আল্লাহ 1500 বছর আগে ওই গর্তের কথা বলছেন, বিজ্ঞান 1500 বছর পরে আবিষ্কার করছে। কোরআন আগে না বিজ্ঞান আগে? কোরআন আগে না বিজ্ঞান আগে? মাদ্রাসা আগে না কলেজ আগে? মাদ্রাসা আগে না ভার্সিটি আগে? আমি বলি না ভার্সিটি লাগবে না, কলেজ লাগবে না, আমি বলছি আগে না পরে। আগে কেন বললাম? কারণ যে মাদ্রাসায় এরকম মহাগ্রন্থ পড়ানো হয়, ইহুদি খ্রিস্টান বেঈমানরা যে কোরআনের ছায়াতলে এসে মুসলমান হয়, America, Europe, Mexico, Belgium, Canada, ইউরোপের আমেরিকার কোন রাষ্ট্র নাই যেখানে প্রতিদিন মানুষ মুসলমান হচ্ছে না। এমন কোরআন যে মাদ্রাসায় পড়ানো হয়, যারা পড়ে এদের বুঝি দাম নাই।
এরা সব পারবে, এরা বুঝি রাষ্ট্র চালাইতে পারবে না। কোরআন এত পাওয়ারফুল, কোরআন শুধু রাষ্ট্র চালনায় দুর্বল, রাষ্ট্র পরিচালনায় দুর্বল। তাইলে ওলামায়ে কেরাম যদি এক হয়ে ইসলামী খেলাফতের শাসন নিয়ে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে যদি আপনার আমার সামনে দাঁড়ায়, আমরা কি বাংলার জমিনে ইসলামের পতাকা উড়ানোর জন্য রাজি আছি না নয়? ওলামায়ে কেরামের সাথে আমরা ঐক্যবদ্ধ আছি না নয়? আমার জীবন থাক আর যাক, আমার যত, আমার মতবাদ, আমার তন্ত্র মন্ত্র সব পড়ে থাক, আমরা মুসলমান, আমার সবার আগে পরিচয় এক আল্লাহর গোলাম, এক ইসলাম নিয়ে আমরা চলি, এক কোরআনের ছায়া তলে, এক ইসলামের ছায়া তলে। সুতরাং এই কোরআন এবং সুন্নাহ প্রতিষ্ঠার জন্য সেই ওলামায়ে কেরাম একসাথে কাজ করবে, আমরা মুসলমান সবাই তাদের সাথে আছি। মাশাআল্লাহ, বসেন। আমি এতটুকু বুঝাতে চেয়েছি যে আল্লাহ এত বিজ্ঞান, এত কোরআনের ভিতরে, আমি যদি আপনাদেরকে আলোচনা করি 5 ঘন্টা কোরআনের তথ্য শেষ করা যাবে না বাজান। কোরআন আল্লাহ এত কিছু দিয়েছেন, তা সেই কোরআন রাষ্ট্র কেমনে চালাইবে এটা বলে নাই হযরত ওমর। আমাদের ওলামায়ে কেরামরা কোনোদিন শাসক হবেন না, তারা হবেন খাদেম। কি হবে? নেতার পথ চলায় কখনো নেতার গাড়ি বহরে জনগণের পথ বন্ধ হবে, এটা ইসলাম নয়। আপনার নেতা যদি এলাকায় আসে, আপনার সব রাস্তাঘাট বন্ধ করে দেয় পুলিশে, তাকে নেতা বলে না, তাকে বলে শাসক। কেমন শাসক? যিনি শাসকের নামে শোষণ করে, শাসনের নামে। আর ইসলামী শাসকরা কখনো জনগণের ক্ষতি করবে না, জনগণের ইনসাফ কায়েম করবে, জনগণ এক কাতারে চলবে, কে কালো কে সাদা, কে ধনী কে গরিব, কোনো ভেদাভেদ থাকবে না। টাকাওয়ালার জন্য আইন একটা, গরিবের জন্য আইন আর একটা। ইসলাম এটা কখনো প্রশ্রয় দেয় না। টাকাওয়ালার জন্য যা আইন, গরিবের জন্য সমান আইন, এটাই ইসলাম। আপনার ধনীর জন্য যে আইন, গরিবের জন্য একই আইন, এটা ইসলাম। আপনি যদি জমি নিয়ে সমস্যায় পড়েন, দৌড়ে ভূমি অফিসে যাবেন। ইসলাম ইনসাফ থাকলে ওই হুকুমত আপনাকে যতটুকু সাপোর্ট দিবে, একজন মন্ত্রী যদি জমি নিয়ে ঝামেলায় পড়ে, এর চেয়ে বেশি সাপোর্ট সে মন্ত্রী পাবে না। এটা ইসলাম। তো আমরা মুসলমান হলে যা চোখে দেখি না আমরা বিশ্বাস করতেছি না। আমাদের বাঙালির এটা একটু সমস্যা, যেটা চোখে দেখি না, এ কারণে 53-54 বছরে শান্তি পাই না। জানি তো ইসলামটা কত সুন্দর, জানি না আমরা। যুলকারনাইন গোটা পৃথিবী শাসন করেছে, সুলাইমান নবী গোটা পৃথিবী শাসন করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবী শাসন করেছেন। তো আমাদের ইতিহাস পড়ে দেখেন, স্বর্ণালী ইতিহাস। সুতরাং বলি মুসলমান, আমি কোরআন মানলাম, হাদিস মানলাম, ইসলাম মানলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম। আল্লাহ কয় হবে না, হবে না।
উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামে ঢুকো। কারণ অনেকে আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ দেয়, হজ করে, যাকাত দেয়, ঈমান আছে, ঈমান আছে, আল্লাহকে মানে, নবীকে মানে, সব ঠিক আছে, কিন্তু বান্দার একটা সমস্যা, কয় কি? কয় সুদ খায়। আছে না নাই? সুদ যদি খাও তোমার নামাজের কোনো মূল্য নাই, তোমার ওই যাকাতের কোনো মূল্য নাই। অনেকে আছে আবার সুদ খায় না, একটা সমস্যা আছে, কয় কি? আরেকজনের জমির কেইটা নিজের মধ্যে ঢোকা। আছে না নাই? বাবু বলে নাই? আছে না নাই? আল্লাহ বলে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। এক সাহাবী শুধু গোশত পছন্দ করেন নাই, উটের গোশত। নতুন মুসলমান হওয়ার পরে আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল করে বললেন, উদখুলু ফিস সিলমি কাফা। তুমি খ্রিস্টান ছিলা, ইহুদি ছিলা, উটের গোশত খাও না, এখন মুসলমান হইছো, এখন এটা হালাল খাও। তুমি যখন খ্রিস্টান ছিলে এটা তখন হারাম ছিল না, তখনও হালাল, এখনো হালাল। তোমার ঘৃণা কমায় এটা খেতে হবে। এজন্যই বলছে উদখুলু ফিস সিলমি। এবং কাদেরকে বলছে? ইমানদারদেরকে বলছে। ইমানদার কারা? তারা।